আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাইব যে আমেরিকার মানুষজন কিভাবে তারা আপনার হাঁস মুরগি রাখে। যদিও এখানে মুরগি নাই, মুরগির জন্য আলাদা জায়গা আছে। দেখেন বরফের মাঝে তারা হাঁস রাখতেছে। এই দেখেন হাঁসগুলো সব তাদের একদম নিয়ম মেনে যেভাবে যাওয়া আসা করে এরকম। দেখেন এদিক দিয়ে যাওয়ার পরে এটা কিন্তু তাদের থাকার জায়গা না, ওদিক দিয়ে তাদের জন্য আলাদা একটা থাকার জায়গা আছে। দেখেন বরফের মাঝে চিন্তা করে এই হাঁসগুলোকে এখন দেখেন এরা যে জায়গায় থাকে এরা এখন ওদের ঘরেতে উঠবে। ওদের রুমটাও কিন্তু খুব আরামদায়ক। এই দেখেন খুবই পরিষ্কার, সবগুলো হাঁস এখন ভিতরে উঠে উঠছে। মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য।